মানুষ মাত্রই পরিবর্তনশীল, বয়সের সঙ্গে সঙ্গে আমাদের চিন্তাভাবনারও পরিবর্তন ঘটে। এই দেখো না, দু বছর আগেও যেমন ছিলাম, আজ তার পুরোটাই পাল্টে গেছে। এখন বাবা মার বয়স হয়ে যাচ্ছে, সমস্ত দায়িত্ব নিজেদেরকে নিতে হবে। তাছাড়া সবথেকে বড় কথা, এখন নিজেরাও বাবা মা হয়ে গেছি। আর এই দু বছরে না অনেক কিছু শিখেছি। বাবাকে হারিয়ে চিন্তাটা অনেক গুণ বেড়ে গেছে মাকে নিয়ে। মানে একজনকে হারিয়েছি তো আরেকজনকে আগলে বেঁচে আছি, তো সেই চিন্তাটা অনেক গুণ বেড়ে গেছে। আজ মায়েরও শরীরটা বড্ড খারাপ, সকাল থেকে প্রেশারটা হাই, যেটা আগে কখনো হয়নি। গতকালই ডক্টর দেখিয়ে এসেছে, কিন্তু জানি না কেন হঠাৎ করে শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেল। আর আজকে আমি সংসারে কিছু কাজ করছি, সমস্তটা মাই করতো। সকালবেলা উঠে মাই নিজেই রান্না করেছে। আমি কি করবো, সোনামাকে ছেড়ে তো কোনো কিছু করতে পারছি না। আমি এখন অনেকটাই সুস্থ আছি, কিন্তু মেয়েকে যদি কেউ রাখতে পারে তাহলে হয়তো আস্তে আস্তে আমি কাজগুলো করেই দিতে পারবো। আর ওই জন্যই মাকে বললাম, তুমি ওকে নিয়ে একটু বসো, আমি যতটুকু পারছি করে দেওয়ার চেষ্টা করছি। তারপর মেয়ে যখন কান্না করবে তখন আমি আবার মেয়েকে নিয়ে বসবো। আর বাড়িতে রয়েছে একটা অনুষ্ঠান, অনুষ্ঠান ছোট হোক কিংবা বড়, বাড়িতে টুকটাক কাজকর্ম তো থাকেই, ঘর বাড়ি পরিষ্কার করা, সমস্ত কিছু ঠিকঠাক করে রাখা।
Hi everyone, good morning. সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করলাম। এখন ঠিক নটা মতো বাজে। ঘুম থেকে উঠেছি আজকে একটু লেট, সাতটার দিকে। তার আগেও তো কতবার উঠতে হয়। তো সাতটার সময় মেয়ে ঘুম থেকে উঠে গেছিলো, ওকে খাওয়ালাম। তারপরে বেশ কিছুক্ষণ ও জেগেছিলো। কাকিমার কাছে দিয়ে আমি বাইরে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে বাসি বিছানাটা তুলে নিলাম। ঘরটা এখনও পর্যন্ত ঝাড় দেওয়া হয়নি, ওইটা মা করে নেবে, আর না হলে আমি পরে করব। এখন আমি এই যে বেশ কিছু জামা কাপড় ছিল গতকালকের ভেজা, আর সকালবেলা এই যে মেয়ের কিছু কাঁথা, এগুলো সব কেচে ধুয়ে মেলে দিলাম। আর এই যে বারান্দায় সব রেডি করে নিলাম। এখন রোদ্রে বসবো। মেয়ে এখন ঘুমাচ্ছে ওই যে মায়ের কোলে। ঠাম্মাকে একটু খেতে দিলাম, আমি নিজে খাওয়া দাওয়া করলাম। সকালে রান্নাবান্না হয়ে গেছে। মায়ের শরীরটা তো প্রচণ্ড খারাপ, যেটা তোমরা আগের ভিডিওতে একটু শুনেছো। ডক্টর দেখাতে যাওয়ার আগে পর্যন্ত সব কিছুই করতো, কিন্তু কালকে ওষুধ দিয়েছে, ওষুধ খাওয়ার পর থেকে শরীরটা আরও বেশি খারাপ করেছে। পাওয়ারের ওষুধ আর ব্যথার ওষুধ খেলে শরীর এমনি মানে দুর্বল হয়ে যায়।
আর সকাল থেকে হাই প্রেশার, মাথা ঘুরছে প্রচণ্ড, তাই নিয়ে সকালবেলা রান্নাটা করেছে, দাদাকে খাবার দাবার দিতে হতো। তো দাদা তো কাজে চলে গেছে, সকালবেলা আবার এসেছিলো, ব্লাড দেওয়ার ছিল, আজকে ব্লাডটা দেওয়া হলো। ব্লাড টেস্ট করে তারপর এক্স রে করতে হবে সামনের সপ্তাহে, এক সপ্তাহের ওষুধ দিয়েছে। তো ওই জন্য মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ, ব্যথা, মাথা ঘোরা, শরীর খারাপ, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে এই যে ওইভাবে পড়ে আছে। তাই মাকে বললাম যে থালা বাসন মাজা, তারপরে এগুলো মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, ও যদি জেগে থাকতো আমি এগুলো কিছুই করতে পারতাম না, ও যেহেতু ঘুমাচ্ছে তাহলে তুমি ওকে নিয়ে বসো, আমি এগুলো টুকটুক করে করে দিচ্ছি। আর এখন মোটামুটি আমি সুস্থ আছি, মাথা যন্ত্রণাটা আমার একটু কমেছে। মেয়েকে ধরতে পারলে আমি সব কাজই করে দিতে পারবো, এই হচ্ছে অবস্থা। আর আগামীকাল বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে, তো সেই জন্য আজকে বাড়ি ঘর দোর পরিষ্কার করা, ঘর, তারপরে উঠোন লেপা, এগুলো তো রয়েছে, কিন্তু এগুলো তো আর আমি করতে পারবো না, কারণ কাজ শুরু করবো আর মেয়ে যদি তখন কান্না করে ওকে আবার ধরতে হবে, আর ওকে যদি রাখতে পারতো তাহলে বা করতে পারতাম। তো উঠোন লেপার কাজটা মা কাকিমাকে বলেছে করে দিতে, মা পারবে না কোমর নিয়ে। আর ঘর বারান্দা লেপা জানি না কী করে কী হবে, দেখা যাক। তো ওই জন্য আমি একটু গুছিয়ে নিলাম। এখন আমি বসবো, মা একটু ফ্রেশ ট্রেশ হবে, ওষুধ খাওয়ার আছে, তো সব কিছু করবে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে মেয়ে স্নানের জলও দিয়ে দিয়েছি, ওকে বাথটাবে স্নান করাবো, কিন্তু এই জলটা গামলাতেই দিলাম। আর এখন জলের মধ্যে বসলেই না পুরো পা দাপিয়ে দাপিয়ে আর কি জল চারিদিকে ফেলে দেয়। চলো ওই দেখো ঠাম্মা কথা বলছে মার সঙ্গে। এখন মেয়েকে নিয়ে আমি একটু বসি, আর মা কাজগুলো সেরে নিক। আর আর হ্যাঁ, আরেকটা কথা, গতকাল মা যখন আসছিল আর কি টোটোতে, সে টোটোর সঙ্গে হয় অ্যাক্সিডেন্ট, মানে একজন বাইক নিয়ে গিয়ে ধাক্কা মারে, টোটোওয়ালার কোনো দোষ ছিল না, টোটো সাইডেই ছিল, কিন্তু বাইকওয়ালা এমন জোরে বাইকটা চালায় গিয়ে পুরো টোটোর সঙ্গে ধাক্কা। তো সেই থেকে মা কাকিমা কাকিমাকে দিয়ে পাঠিয়েছিলাম, তো একটা মনের মধ্যে একটা আতঙ্ক, ভয়, আর তার থেকেও শরীর আরও বেশি খারাপ হয়ে গেছে, বুঝেছো? সব কিছু মিলিয়ে মিশিয়ে এখন বর্তমান পরিস্থিতি আমাদের এরকম। যাই হোক, চলো পরে আবার আসছি।
সোনামাকে ঘুম পাড়িয়ে রেখে চলে এলাম আবার বাইরে কিছুটা কাজ করতে। আর এই যে ছোট ছোট কাজগুলি দেখে কাজ মনে না হলেও এগুলো কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। কৌটার মধ্যে খাবার ছিল আর দেখলাম কেমন একটা নষ্ট নষ্ট হয়ে গেছে খাবারটা, তাই ফেলে দিয়ে কৌটা ভালো করে ধুয়ে আবার এর মধ্যে খাবারই রেখে দেবো। আর ওইদিকে কাকিমারাও সব কাজে লেগে পড়েছে, কারণ এই যে বাড়িতে অনুষ্ঠান রয়েছে, সেটা ছোট কিংবা বড়, সংসারে প্রচুর কাজকর্ম থাকে। তাছাড়া গ্রামের বাড়িঘরগুলিতে একটা শুভ অনুষ্ঠান মানেই উঠোন লেপতে হবে গোবর দিয়ে, আর তার সঙ্গে আমাদের মাটির একটা ঘর বারান্দা রয়েছে, তো সেটাও লেপতে হবে। আর এই পোস্তা করা বারান্দার ঘরটা এটা আগামীকাল করলেও হবে, যেহেতু অনুষ্ঠানটা আগামীকাল, তো ওটা দেখা যাবে পরে। আর এই যে কাকিমা করে দিচ্ছে উঠোন লেপার কাজটা, কারণ মা নিচু হয়ে কিচ্ছু করতে পারবে না, কোমরে প্রচণ্ড ব্যথা, ডক্টরবাবু বলেই দিয়েছেন পুরোপুরি বেড রেস্টের ওপর থাকতে, দাঁড়িয়ে সমস্ত কাজ করতে, মানে রান্না বান্না, খাওয়া দাওয়া ডাইনিং টেবিলে করতে হবে, তো এরকম সমস্ত কাজ সেভাবে করতে হবে। এবার গ্রামের বাড়িতে আমাদের ওইরকম এলাহি তো কোনো কিছু নেই যে সবটা সম্ভব হবে। এবার তার মধ্যেও যতটুকু ওনাকে রেস্ট দেওয়া যায় আর কি। তাছাড়া তোমরা যারা আমার ব্লগ রেগুলার দেখো তারা তো জানোই আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে সবাই সবাইকে অনেক বেশি সাহায্য করে।
অনেক কষ্টে একটু বাইরে বেরোলাম, বাইরে তো সেভাবে বেরোনোই হয় না, তাই তোমাদের সঙ্গেও সেভাবে শেয়ার করতে পারি না। আর এখন দুপুর হলেই মনে হয় যেন একটু গরম পড়ে গেছে, খুবই অস্বস্তি হয় ঘরে, মনে হয় ফ্যানটা চালাই, কিন্তু এখন ফ্যান চালিয়ে থাকলেই ঠান্ডা লেগে যাবে। গরম ঠান্ডা, রাত্রে প্রচণ্ড ঠান্ডা পড়ে, সারাদিন গরম। উঠোন লেপা কমপ্লিট, কাকিমা উঠোন লেপে দিয়েছে, একটা কাকিমা উঠোন লেপেছে, একটা কাকিমা বারান্দা লেপে দিয়েছে। দেখো মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ, তাই সবাই একটু হেল্প করছে মাকে, কি আর করবে। আর এই যে এই কাপড় চোপড়গুলো সব আমি কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম, গতকালকের কিছু ভেজা ছিল সেগুলোও মেলে দিয়েছিলাম, আর আজকের কিছু ভেজা ছিল। আর বাড়ি ঘর লেপা পোছা থাকলে কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, তাই না, কতটা ভালো লাগে। ঘরের সোনামা এখন দিদুনের সঙ্গে খেলা করছে, মা তো ঘুমিয়েই ছিল, ডাকিনি, তাই এখন আমি খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে, তাই মাকে বললাম ওকে একটু রাখো, আমি খাওয়া দাওয়াটা করে নিই। তো ওই জন্য আমি আবার একটু বাইরে আসলাম। চলো, অনেকক্ষণ মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ও ঘুমিয়েও পড়েছিল, কিন্তু শোয়াতে গিয়ে উঠে গেল। আর মা একটু শুয়েছিল, প্রচণ্ড মাথা ঘুরছে, সকাল থেকে প্রেশারটা অনেকটাই হাই, তো প্রেশারের একটা ওষুধ দিতে পারলে ভালো হতো, কিন্তু এখন ওষুধটা এই মুহূর্তে ঘরে নেই, আর কাকে দিয়ে আনাবো সেটাও বুঝতে পারছি না। বিকেল ছাড়া হয়তো সম্ভব হবে না, তোমার দাদা ভাই বা আমার দাদা কাজের থেকে ফেরার পথে হয়তো নিয়ে আসতে পারবে। তো এই যে জামা কাপড়গুলো ঘরে তুলতে হবে, কিন্তু আমার না খিদে পেয়ে গেছে, স্নান করতে হবে, খিদে পেয়ে গেছে, ভাত খেতে হবে, কিন্তু সব কিছু একবারে করতে পারবো না, কারণ ও বেশিক্ষণ টাইম দেবে না। এখন আমি খাবো, তারপরে আবার মেয়েকে ধরবো, মা একটু কাজ করবে, যতই হোক সবাই করে দিচ্ছে, কিন্তু তারপরেও যার সংসার যার কাজ তাকে তো কিছু না কিছু করতেই হবে। তো এই জামা কাপড়গুলো তুলবো। আর ওইদিকে আগামীকাল বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে, তোমাদেরকে বললাম, তো সেই জন্য এই যে কাকিমারা সব ল্যাপা পোছা সব কিছুই করে দিয়েছে, মানে ভারী কাজগুলো কাকিমারাই সব করে দিয়েছে। আর ওই ছোট ছোট কাজ আমি সুযোগ পেলে করছি, না হলে না করছি, এরকম একটা ব্যাপার। তো মা এখন বললো যে ঘরে কিছু কাজ রয়েছে, সবজি বাজার সব করা হয়ে গেছে, বাজারঘাট করা হয়ে গেছে আর কি। তো এখন আমি একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে মেয়েকে রাখবো, তারপরে মা আবার কাজগুলো করা হয়ে গেলে আমি আবার যাবো স্নানে। আর আজকে আমাদের রান্না হয়েছিল শাকের ঝোল, কিন্তু এই মাছের তরকারিটা কাকিমা দিয়ে গেছে। পোনা মাছ আমার খেতে ইচ্ছে হয়েছে, কিন্তু আজকে মাছ পাইনি, মানে সকালবেলা মাছ শরীর খারাপ ছিল আর মাছটা সেভাবে রাখাও হয়নি, তাই কাকিমা এই যে তরকারি দিয়ে গেছে। আর এই যে শাক রান্না হয়েছিল শেষ হয়ে গেছে প্রায়, অল্প একটু রয়েছে। বাড়িঘর তো এমনি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েই গেছে, এই যে এদিকে জলও দিয়ে গেছে, এই জলের জারটাও ঘরে নিয়ে যেতে হবে, আর এটা যাবে রান্নাঘরে, এটা যাবে থাকার ঘরে। তো এই জার দুটো দাদা না আসলে নিয়ে যেতে পারবে না। আর এই যে এদিকে মা পুজোর সব থালা বাসন মেজে রেখেছে। কাল তো সকাল হতে হতে এই সমস্ত কিছু রেডি করতে হবে, এই জন্য এই যে আজকেই সব মেজে ধুয়ে রেডি করে রাখলো। আর ঘরে রয়েছে সবজি বাজার, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো গামলার মধ্যে কত সবজি সব বাজার করে নিয়ে আসা হয়েছে। এখানে এই যে ফুলকপি আছে, তারপরে এটা শিম, এই যে কুমড়ো, মিষ্টি আলু, এমনি আলু, বেগুন, আরও সব সবজি রয়েছে ফ্রিজের মধ্যে। ঘুমায়। আর ওই যে এদিকে উঠে গেছিলো, আবার এখন ঘুমিয়ে পড়েছে দেখো। তো এগুলো সব রয়েছে। এখন সাড়ে তিনটে বাজে, আমি স্নান করেছি দশ মিনিট হলো। সকাল থেকে ভাবছি স্নান করবো, আজকে একটু শ্যাম্পু করবো, কিন্তু সেই সময়টাই হলো না। এখন বেলা চলে গেছে, এখন শ্যাম্পু করতে গেলে চুলটা শুকাবে না, ওই জন্য আর আজকে করলাম না, দেখি আগামীকাল করবো। আর এত পরিমাণে চুল উঠছে, মানে চুলের কিছুই করতে ইচ্ছা করে না এখন, জানি না কেন এত চুল উঠছে। তো এখন আগের দিনে ভিডিওটা এডিট করব, সে ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি, ওই জাস্ট কয়েক মিনিটে, চার পাঁচ মিনিটে। তাই তোমাদের সঙ্গে কিছু কথা তো বলেই নিলাম আগের ভিডিওর জন্য। আর মায়ের শরীরটা তো প্রচণ্ড খারাপ, সেটা তো দেখতেই পেলে, সবসময়ভাবেই বসে আছে, সারাদিন শুয়েই ছিল। আমি যতটুকু পারছি করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার মেয়েকে রেখে তো আমি কিছু করতে পারছি না। এবার মেয়েকে যদি কেউ রাখতে পারে তাহলে আমি কাজকর্ম করে দিতে পারবো। এবার মেয়েকে কান্না করিয়ে বা মেয়েকে রেখে দিয়ে তো আমি কোনো কাজ করতে পারছি না। তাই কাকিমারাও অনেক হেল্প করে দিয়েছে, উঠোনটা লেপে দিয়েছে, সেটা তো দেখলেই। এই যে বারান্দা আরেকটা কাকিমা লেপে দিয়েছে একদম পরিষ্কার, আমি ঘর ঠর ঝাড় দিয়ে দিলাম। তো মায়ের একটা শাড়িও ছিল গতকালকে, যেটা পরে ডক্টর দেখাতে গেছিলো, সেই শাড়িটাও ধুয়ে দিয়েছিলাম। সব জামা কাপড় আবার তুলে ভাঁজ করেও রাখলাম। তো এখন ভিডিওটা এডিট করে আপলোড দেবো, এতটা বেলা হয়ে গেল, না কোনো ভিডিও শ্যুট করতে পারছি না কোনো কিছু করতে পারছি। তো মাকে বললাম তুমি এমনিতে শুয়ে বসেই থাকছো, তাহলে মেয়েকে নিয়ে তুমি রাখো, দেখো ও থাকে কি না, আমি ভিডিওটা করি। ওই জন্য মায়ের কোলে দিয়ে আবার এই যে একটু বাইরে আসলাম। স্নান করতে গেছিলাম আর উঠে গেছে, তো তারপরে দেখলাম আবার ঘুমিয়ে পড়েছে। যাই হোক চলো, এখন আমি আগে ভিডিওটা এডিট করে নিই, তারপর আবার আসছি, একটু চা করবো। মায়েরও প্রচণ্ড মাথা যন্ত্রণা, মাথা ঘুরছে, প্রেশার প্রচণ্ড হাই, তো প্রেশারের ওষুধটাও দেখি আনাতে হবে। গতকাল গেছিলো ডক্টর দেখাতে, কিন্তু আমি জানি ডক্টর দেখাতে গেলেই আগে প্রেশার আর ওয়েটটা চেক করে, কিন্তু মায়ের নাকি সেটা করেনি। গতকাল যদি চেক করতো তাহলে কিন্তু বুঝতে পারতো যে প্রেশারটা কেমন কী আছে, তাহলে সেভাবে ডক্টরবাবু ওষুধ দিতে পারতেন। এখন আইডিয়া করে আমি প্রেশারের ওষুধ জানি, কারণ বাবাকে খাওয়াতাম প্রেশারের জন্য রেগুলার, তো সেই ওষুধটা মাকে দেওয়া ঠিক হবে কি হবে না সেটা তো বুঝতে পারছি না। এবার দেখা যাক সন্ধ্যেবেলায় কী হয় না হয়, তোমার দাদাবাবুকে একবার জিজ্ঞাসা করবো, ও তো এখন কাজে রয়েছে, ফোন করলে রিসিভও করতে পারবে না। আরও কাজে থাকলে আমি ফোন করিও না, খুব বেশি প্রয়োজন ছাড়া ফোন করি না, কারণ মেশিনের কাজ তো কখন কি হয়ে যায়, ওই জন্য আমি খুব ইমার্জেন্সি ছাড়া ওকে ফোন করি না। দুপুরবেলা ও যখন ফ্রি থাকে খাওয়ার টাইমে তখন ও নিজেই ফোন করে, বা সেই টাইম অনুযায়ী আমি ফোন করি।
হুম।
দেখছো, তোমাদেরকে বললাম যে মেয়ে ঘুমিয়ে গেছে, মায়ের কাছে আছে। আমি ভিডিও মানে শেষও করিনি, তার মধ্যে এবার উঠে পড়েছে। টাকা নিয়ে একটু বাইরে এসেছিলো, আর তারপরে এই যে আবার আমার কোলে চলে এসছে। আহ এখন খাওয়াতে হবে। আর ওই পাশে দোকানে সব রান্না বান্না হচ্ছে। কাকিমারা তো বিকেল হলেই দোকান নিয়ে যায়, মানে দোকান আছে চপ, বিভিন্ন রকমের চপের দোকান। বাবা কি মামা খিদে পেয়েছে? খিদে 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 পেয়েছে। আজকে কাজলের টিপটাও পরাতে পারিনি, জেগে থাকলে দেওয়া যায় না। আর যখন ঘুমিয়েছে আমি ওই রেখেই চলে গেছি স্নান করতে, এসে দেখি আবার উঠে গেছে, ফুট ফুট করছে, এখন লেগে যাবে। চলো এখন দেখি আবার খেতে খেতে যদি একটু টিপটা পরানো যায়। একটা মানুষের যে কত রোগ হতে পারে কে জানে, কোনো জায়গায় রোগ হওয়া বাকি নেই। চোখের সমস্যা, শরীরের সমস্যা, ব্যথা, বিষ, চারিদিকেই সমস্যা। আর পিঠার পিঠা আচার খেয়ে পায়ে ব্যথা লেগেছে। Style style. পিঠা লম্বু নিয়ে তো লম্বু খাই। ওই দেখ, হুম জেঠির কাছে দেখ। তোমাদের ডলডানিকে একবার দেখো, মায়ের কোলে শুয়ে শুয়ে কত মজা নিচ্ছে। ওর মাথায় যখন হাত বুলিয়ে দিই ওর প্রচণ্ড পরিমাণে মজা পায়। রাত্রে যখন ঘুমাতে ডিস্টার্ব করে তখনও কিন্তু ওর মাথায় এরকম হাত বুলিয়ে দিলে না চোখটা এমনিই বন্ধ করে দেয়। পেতে আমাকে ভিডিও শ্যুট করে দিচ্ছিলো, আর বাইরে গান বাজছিল কোথাও একটা, তো সেই জন্য ভয়েসটা আমাকে মিউট করে দিতে হলো। আর ও দেখো পিঠার দিকে একবার তাকাচ্ছে, আর ও সাইডে সব কাকারা ডাকছিল ওকে, মানে সোনামার দাদুরা, তো সেখানে বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছিল। আর ওকে আমি এরকম যখনই হাম্পি দিতে যাই তখনই কিন্তু ও হাসে। তবে এখন অনেক চেষ্টা করছিলাম ওকে হাসানোর, কিছুতেই হাসছিল না। আর মাঝে মাঝে একদম খিলখিল করে হেসে ওঠে। দেখতে দেখতে মেয়েটা আমার কত বড় হয়ে যাচ্ছে, তাই না? কি বা নাকি? হুম। সোনামাকে কোলে নিয়েই এখন খেতে বসলাম। ওইদিকে মিমির সঙ্গে খেলা করছিল আর খেলতে খেলতেই ঘুমিয়ে পড়েছে। পাশেই একটা মামাবাড়িতে ছিল অনুষ্ঠান, আর সেখান থেকে কাকিমা মায়ের জন্য লুচি, তারপর ছোলার ডাল, তার সঙ্গে মিষ্টি সমস্ত কিছু এনে দিল। কারণ বাড়ির সবার নিমন্ত্রণ রয়েছে এবং সবাই সেখানেই গেছে। মা অসুস্থতার কারণে যেতে পারেনি, তাই ওই বাড়ি থেকে আবার পাঠিয়ে দিয়েছে। আর মায়ের সঙ্গে আমিও দুটো লুচি খেয়ে নিচ্ছি, তবে ডালটাও খুব ভালো হয়েছিল।
চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এখানে রয়েছে যে গরম গরম ভাত, আর এখানে রয়েছে এই যে একদম গরম গরম দেখো ধোয়া ওঠা আলুর দম, তার মধ্যে রয়েছে মটরশুঁটি, আর এই হচ্ছে পেঁয়াজ কলি, আর এখানে রয়েছে সকালের একটু।